এবং এই অঞ্চলে মামার আনাগোনা খুব বেশি। যখন ঝড় টর আসে তখন এই বাড়ি খায়। সুন্দরবনে ভ্যারাইটিস শব্দ হয় না রাতের বেলা, ভৌতিক ফ্লেভার আছে না?
ভৌতিক ফ্লেভার আছে।
বর্ষায় আসলে এই জায়গাটা একটু আরেকটু অন্যরকম হয়। এই জায়গাটা সুন্দরবন হিসেবে ভালো, আমাদের জন্য ভালো না। বাঘ মামার নড়াচড়া খুব বেশি এই অঞ্চলে।
আগুন ধরে গেছে, পানিতে আগুন ধরে গেছে।
আগুন ধরে গেছে, পানিতে আগুন ধরে গেছে। নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা সারা রাত ছিলাম বালির গাঙে, তারপর ছোট্ট ট্রলারটি নিয়ে ছুটলাম সোজা আরপাঙ্গাশিয়া নদী ধরে আমরা দক্ষিণে চলে যাব। আরপাঙ্গাশিয়া নদী ধরে আমরা ছুটছি সোজা দক্ষিণে। বাম পাশে এখনও বালির গাং দেখা যাচ্ছে। এরপরে যে খালটি রয়েছে তার নাম কলাতলা, সেই খালের কাছেই যাব আমরা। ওরে বাবারে বাবা, ও বিশাল বড় নদীর মোহনা, তার উপর উল্টাপাল্টা বাতাস হচ্ছে, তাই নদীটা একদম পাগল হয়ে আছে। আমরা ছুটছি। আমাদের ট্রলারের যিনি মাঝি রয়েছেন তিনি বেশ দক্ষ। হ্যাঁ, কি অবস্থা পানির?
সেই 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 অবস্থা। লাইফ জ্যাকেটটা খুলে নেবেন?
হ্যাঁ, অবস্থা যতটা খারাপ হবে ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি খারাপ ছিল।
লাইফ জ্যাকেটটা
যাই হোক, অনেক লম্বা পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে গেছি। এখানে ঠেকালেই হয়।
ওই শুকনো জায়গাটা দেখায়, ওই যে খুঁটির এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে।
না বল, ওই খুঁটির এখানে দিয়ে দাও।
হ্যাঁ, সেই লাইফ যায়।
ভাই, আমরা কি মালয়েশিয়া আসলাম?
না, এখন আসলাম হচ্ছে থাইল্যান্ডের বর্ডারে।
এই লোকেরা দুইবার খেতে
থাইল্যান্ডের বর্ডারে।
এখানে যে টিম আসছে, এই টিম ভয় পাওয়ার টিম। Thank you ভাই। দাঁড়ান, আমি নামালে বারবার বলছিলাম ব্যাগটার জন্য, আমার ব্যাগে ক্যামেরা ভিজে শেষে নামাল ক্যামেরা, আমি ব্যাগটার জন্য বারবার ইশারা দিচ্ছি যে ওরে দিয়ে তুমি আসো।
ওকে, এই যে আমি এইখানে বাঘের পায়ের ছাপ পাইছি।
আচ্ছা,
এই যে এই চরে, এই চরে পাইছি।
ঘাট লাগাইতে ক্রিকেট খেলাইছি, ঘাট
আবার ওই যে এখান থেকে যাওয়া যাচ্ছে তো মনে হয় নাকি?
শুকনো তো যাওয়া যাচ্ছে, প্যারা নাই।
শুকনা, ঠিক আছে।
মাথা ঢুকে দাও।
তা লাগতেছে। আচ্ছা দাও দাও দাও, তাহলে নামতে সুবিধা হবে না।
হ্যাঁ, মাথায় ঢুকলে তো ভালো হয়। জাল নিয়ে আসছি তো, জাল আছে।
দাদা এখানে তো অনেক চিংড়ি থাকার কথা।
ওই যে একটা নৌকা আসতেছে ভাই।
ওটা বলাচ্ছে আসবে না জীবনে।
ওরা চলে যাচ্ছে। সুন্দরবনে যে কোনো জায়গায় ট্রলার নৌকা ভিড়াতে হয় না, কারণ জোয়ার ভাটার ব্যাপার আছে। আমরা যে ফিরবো সেই ফেরার সময়ের সঙ্গে হিসেব করে জায়গা মতো রাখতে হয় ট্রলার।
আসেন সবাই।
হালকা একটু ভিজছি আর কি,
হালকা
হালকা একটু ভিজছি,
এইটুক হালকা।
পুরাটাই ভিজে গেছি, পুরাটাই ভিজে গেছি।
সেই একটা অ্যাডভেঞ্চার।
ওকে, কারণ আমরা এখন ওই কালীলতার বন দেখতে যাচ্ছি। হ্যাঁ, ও নতুন পাতা এই গাছ চিনি না। কালীলতার বন, এই হচ্ছে কালীলতা,
এত মোটা মোটাই লতা।
এই যেগুলা। হ্যাঁ, মোটা মোটা তো আরো আছে এখানে। ও কি সুন্দর জায়গা। হ্যাঁ
পাখির শব্দ শুনি নাই ভাই, এখন পাখির শব্দ শুনি।
হ্যাঁ, এই যে কালীলতার গাছ দেখছেন,
হ্যাঁ,
এটা এমনি চিকন চিকন ইয়ে হয়, লতানো গাছ। সুন্দরবনের এই জায়গাটিতে আসলে গা শিরশির করে, ভীষণ ভয় লাগে সত্যি বলতে।
এত সময় তো পাখির শব্দ শুনি নাই ভাই, এখন পাখির শব্দ শুনি।
এখানে একটি ভয়ের অভিজ্ঞতা হয়েছে আমার, সেই গল্প একটু পরে বলছি।
এই যে কালীলতার গাছ দেখছেন,
তার আগে জানিয়ে রাখি, যে বনটি দেখছেন এটি কালীলতার বন।
এটা এমনি চিকন চিকন ইয়ে হয়, লতানো গাছ।
আবারও বলছি, কালীলতা একটি লতানো গাছ, পুরো সুন্দরবন জুড়েই এটিকে দেখা যায় এবং এর ফুলের খুব দারুণ মধু হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে লতাগুলো এই যে এরকম লতা ছিল, হ্যাঁ,
হ্যাঁ, এই লতাই।
এই লতাই মনে করো যে একটু মোটা হয়েছে, এদিকে কেউ ডিস্টার্ব করে না তো, এই মোটা হতে হতে এই এরকম মোটা হয়ে গেছে, ঠিক আছে, গাছের গুড়ির মতো হয়ে গেছে।
হ্যাঁ, লতা কি পরে বৃক্ষ হলো ভাই?
হ্যাঁ, লতা বৃক্ষ হয়ে গেছে পরে।
লতা বৃক্ষ হয়ে গেছে।
দেখেন কি অবস্থা। এবং এই অঞ্চলে মামার আনাগোনা খুব বেশি।
ফরেস্ট কাকা তো চলে গেল অনেক দূর।
হুম, কিরকম লাগতেছে জায়গাটা? হ্যাঁ, কিরকম লাগে?
জলের পরে হইছে গা বন।
হ্যাঁ, জলের পরে বন। আসার সময় পানিটা কিরকম ছিল?
উত্তাল উত্তাল।
নিরিবিলি জায়গা।
অনেক বছর ধরেই এই জায়গাটিতে আসি, কিন্তু কালীলতার বনটিকে একটু ছোট মনে হচ্ছে। আমার ধারণা গত কয়েক বছরে যে ঝড়ঝাপটাগুলো গেছে তা এই বনের উপর দিয়েই গেছে।
চলো না ভাই, একটু ভিতরে দিক যাই।
অসম্ভব সুন্দর জায়গা। ও, এখানে কি কি গাছ আছে জানেন? এখানে গেওয়া গাছ আছে, গড়ান আছে, সুন্দরী দেখতেছি না, জানা গাছ দেখতেছি, কালীলতা দেখতেছি, আর নাম না জানা গাছ আছে কিছু।
ভাই, এই দুটো যখন ঘর্ষণ হয় নিঃসন্দেহে অনেক জোরে সাউন্ড হয় না?
হ্যাঁ, তখন তো নিশ্চয়ই ভূতের শব্দ মনে হবে না?
হ্যাঁ, গাছ ক্ষয় হয়ে গেছে।
যখন ঝড় টর আসে তখন এই বাড়ি খায়। সুন্দরবনে ভ্যারাইটিস শব্দ হয় না রাতের বেলা বা ঝড় আসলে?
হ্যাঁ,
তো আসলে আমরা তো মনে করি যে না জানি কি, যে এরকম গাছে গাছে বাড়ি খেলে তো শব্দ হবেই।
এই গাছগুলোর বয়স কেমন হবে সে বিষয়ে আমার জানা নাই, কোনো ধারণাও নাই, তবে জায়গাটি ভয়ঙ্কর।
রুবেল, এই জায়গাটা কিরকম লাগতেছে?
ভৌতিক ফ্লেভার আছে।
ভৌতিক ফ্লেভার আছে না?
হুম,
বর্ষায় আসলে এই জায়গাটা আরেকটু অন্যরকম হয়, ঠিক আছে।
আরো আরো অন্যরকম। হ্যাঁ,
তবে কালীলতা গাছ আগে আরো ছিল, এখানে মনে হয় কাজ কমছে।
কমছে অথবা আরেক সাইডে থাকতে পারে। আমার কাছে মনে হচ্ছে আরো আছে। কালীলতা যে জায়গা থাকে সে জায়গা টানা থাকে, এই জায়গাটা কম মনে হচ্ছে।
একটানা থাকে। হুম হুম
আরো বড় জায়গা না থাকতে পারে হয়তো এই চর এই ভিতরে বা ওই পাশে।
আর একটু ভিতরে। দেখ, আমাদের তো বেশি ভিতরে যাওয়া উচিত হবে না।
না, উচিত হবে না।
জায়গাটা ভালো না, ভালো না এই অর্থে যে জায়গাটা সুন্দরবন হিসেবে ভালো, আমাদের জন্য ভালো না। বাঘমামার নড়াচড়া খুব বেশি এই অঞ্চলে।
বেশ কয়েক বছর আগে একবার এখানে এসেছিলাম, যেবার প্রথমবার আর কি। একটি দস্যু দলের সাথে দেখা করে ফিরছিলাম, পথে এখানে বিরতি নিয়েছিলাম এবং এই খালের একদম পাড়ে আমাদের ট্রলারটি নোঙর করেছিলাম। সেখান থেকে নেমে আমরা বনের ভিতর একটা চক্কর দিয়ে ঘুরে এসে দেখি আমাদের ট্রলারের ঠিক সামনে দিয়ে একটি বাঘ পেরিয়েছে। সত্যি খুব ভয়ঙ্কর জায়গা। দ্রুত তাই বন ছেড়ে বের হচ্ছি আমরা।
বন থেকে বেরোলাম, চলেন সবাই আসেন, আসেন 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 আসেন। আমাদের হাঁটতে হবে, আগাতে হবে। জোয়ার থাকতে থাকতে বের না হলে এই যে হরিণ হাঁটছে, ঠিক আছে।
হরিণ চলতেছে।
মামা হচ্ছে না,
হুম, মামা মামার মতো আছে, থাক।
রাস্তাতে তো গাটা ভালো লাগতেছে না।
এই ক্যানেলটা কতটুকু গেছে কেন?
এই ক্যানেলটা অনেক দূর গেছে, কিন্তু ছোট, খুবই ছোট ছোট এবং মানে বন্য খাল বলতে যেটা বোঝায়, হ্যাঁ, মানে ডিঙি নৌকা নিয়ে গেলেও ওই আঁকায় বাঁকায় আঁকায় বাঁকায় গাছ ঠেলে মাথা নিচু করে এভাবে যেতে হয়। আর এটা এটা ভাড়ানি নাই, না ভাড়ানি নাই, মানে বের হয়নি আর কি। এই যে গেওয়া বন হয়েছে, যে বলে না যে দাদা বলতেছে না যে আরে গাছ হয়েছে গড়ানের গাছ, তাহলে তো এখানে বন হয়ে যাবে, বিষয়টা এরকম না। এটা এটা যেমন এই গাছ উঠছে, এখানকার পরিবেশ পরিস্থিতি যদি ঠিক থাকে তাহলে এই গাছটা টিকে যাবে। যদি পরিস্থিতি এদের পক্ষে না থাকে তাহলে গাছগুলো আবার নষ্ট হয়ে যাবে।
দাদা
এই যে ভাই শিকড়ের মতো হয়ে গেছে ভিতরে।
কালকে যে বাগানটা দেখলেন, এটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ, বীজ আর কি।
দেখেন কি সুন্দর গাছ হয়েছে ভাই,
এই যে এই গাছটা সুন্দর দেখতেছেন না, কিন্তু এই গাছটা বাঁচবে না। কারণ কি বলেন তো, বালি উঠে গেছে।
ভেঙে যাবে। গোড়ায় বালি আসছে।
হ্যাঁ, গোড়ায় বালি। এটা বালি ওঠে হচ্ছে যখন একটু বড় জোয়ার হয় বা কোনো জলোচ্ছ্বাস হয়, তখন এরকম বালি উঠে পড়ে। আমরা বলি না যে সুন্দরবন প্রোটেকশন দেয়। সুন্দরবনের যে ফ্রন্ট সাইড, মানে সামনের পাশ যেটা, সাগরের পাড় ধরে যে জায়গাটা, এর উপর দিয়ে বড় ঝড়টা এই হজম করে। তারপর আমরা যখন ধীরে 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 লোকালয়ের দিকে যাই, ততক্ষণে ঝড় অনেক নরম হয়ে যায়।
দাদা
সুন্দরবনের এমন জায়গায় এমন পরিস্থিতিতে দল বেঁধে হাঁটতে হয়, সামনে পেছনে সবসময় তাকাতে হয়।
এনামুল দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে।
সবচেয়ে বড় কথা, চোখ কান খোলা রাখতে হয়।
এনামুল কালকে আমাদের সাথে আসতে পারেনি।
আমরা চলে এসেছি একদম খালের পাড়ে।
একটু
ভাই জাল টানি।
সেলিম, মাছ পাওয়া যাচ্ছে নাকি একটু?
ভালো আইডিয়া বোঝে, আমার চাইতে ভালো।
ই কত বড় বড়,
না, ও পাশে, ওরে পাশে রেখে তুমি ধরো যাতে কোনো একটা সমস্যা হলে
আচ্ছা আচ্ছা,
ভাই গাগরা ট্যাংরা
বাবা!
যেন ও তোমার হেল্প করতে পারে।
হয়েছে।
হ্যাঁ, ট্যাংরা, চিংড়ি, পার্শে,
রাজিম ভাই
তো আমরা ভয় পাই না ইনশাল্লাহ।
বেলে।
আচ্ছা, আমরা সবাই একটু লাইফ জ্যাকেটটা পরে নেবো।
আমরা রওনা দিয়ে দিব।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ করবি ভাই, এর একেবারে পড়ছি ভাই।
হ্যাঁ, সবাই, এটা কোনো বিষয় না, ঠিক আছে?
শেষ ভাটাতে মাছ পাওয়া যায় বেশি, এখন তো জোয়ার হচ্ছে, তারপরে তো ভালোই মাছ হয়েছে
গুলশা ট্যাংরা উঠছে।
কিছু না। এই তো ট্যাংরা উঠছে। হ্যাঁ, এটা তো দেশি ট্যাংরা,
দাদা কটা খেয়া দিবেন নাকি?
না, দেশি ট্যাংরা। না, এখন দেরি করা যাবে না, জোয়ার বেশি জোয়ার নাই।
এটা দেশি ট্যাংরা।
কে ভাই?
জোয়ার নাই তো বেশি।
আমাদের সুন্দরবনে মনের মতো চলাফেরা করলে হবে না। আমরা এখন বের হয়ে যাব পশুরে, এবং পশুরে বের হতে হলে আমাদের জোয়ার থাকতে থাকতে বের হতে হবে। আবার পশুর পাড়ি দিয়ে আমরা যে আলোরকোল খালে ঢুকাবো, বাইরে তো এই আবহাওয়ায় রাখা যাবে না আমাদের লঞ্চ। তো আলোর কোলে ঢোকাতে গেলে আমাদের জোয়ার থাকতে থাকতে ঢুকতে।
চিংড়ি ভাই, চিংড়ি
হ্যাঁ, চিংড়ি কি হয়েছে?
থেকে গেছে।
চলো চলো চলো
কালকে আমি চিংড়ির জন্য ক্যামেরা লাভ দিছি।
যাই অঞ্চলের সামনে আবার একটু ঝড় পার হতে হবে আমাদের, আবার একটু রোলিং পার হতে হবে। সবাই লাইফ জ্যাকেট পরে নিন। কলাতলা ছেড়ে আমরা এগিয়ে যাচ্ছি। এখন গিয়ে আবার উঠবো আরপাঙ্গাশিয়া নদীতে, সেখান থেকে যাব বালির গাং।
ঠিক আছে ব্যালেন্স, ঠিক আছে।
কলাতলা খালটি বেশি বড় নয় এবং বেশ শান্তশিষ্ট। এর একটা পাশ প্রায় মরে গেছে, মানে জঙ্গলের ভিতরে গিয়ে খালটি শেষ হয়ে গেছে। আর আমরা এখন বের হয়েছি আরপাঙ্গাশিয়া নদীতে। আমরা ঠিক উল্টো দিকে, অর্থাৎ যাওয়ার সময় আমরা দক্ষিণে গিয়েছিলাম, এখন বড় নদীতে উঠে আমরা উত্তরের পথ ধরেছি। প্রায় 40 মিনিটের পথ পেরিয়ে আমরা এসে পৌঁছেছি আবারও বালির গাঙে, যেখানে আমাদের লঞ্চ রাখা। ও ভাই, ও আপনি কেবিনে?
কি করবো, আপনারা তুই চলে গেলেন, প্রতিবন্ধী হইলে মানুষ যা করে।
হায় হায় হায়, না না, আপনাকে নেব কি করে? আপনার এই ওখানে হাঁটাহাঁটি করতে পারবেন খামোখা?
আর ভাই ঘুমাচ্ছিল, চাই নাই তার ঘুমের ডিস্টার্ব হোক।
আর এই চাপ কেন দিবেন? আর আপনি ঘুমাচ্ছিলেন?
ভাই কালকে আইতে পুলিশে
হ্যাঁ, না এটা একটু ইয়ে করেন, হালকা একটু দুললো ভাই, বুঝছেন, একটু হালকা কসলাইছে কসলাইছে।
কসলাই দিছে, কসলাই দিছে, কসলাইতে খুব মজা পাই আমি।
এখন সবার চেহারা তো আমি দেখতে পারতেছি না, আমি তো সামনে ছিলাম, বুঝছেন।
রাজীব ভাই কি কসলাইছে? ওই কসলান কসলানি।
ওই বনটা কালীলতার বন অর্ধেকের বেশি ভেঙে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, বালি উঠে গেছে।
আরে আমাকে রেখে দিয়া সব কথা।
হ্যাঁ, সাগরবার ভাঙতেছে প্রচুর। এমনিতে পুরো সুন্দরবনটাই অনেক বেশি সুন্দর, তবে একটু জেনে শুনে ঘুরতে পারলে অনেক সুন্দর জায়গা, অর্থাৎ সুন্দরের মধ্যে সুন্দর জায়গাগুলো ঘুরে দেখা যায়। এছাড়াও এক একটা সময় এক একটা জায়গায় গেলে একদম উপযুক্ত সৌন্দর্যটা উপভোগ করা যায়। বন্য প্রাণীদের পিছনে না দৌড়ে আমরা যদি সুন্দরবনের নিস্তব্ধতা, এখানকার চারপাশের পরিবেশটা উপভোগ করার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা কেউই নিরাশ হব না। আসলে এই বনটি এতই সুন্দর, আপনারা যদি সেভাবে ঘুরে দেখতে পারেন সত্যি খুব ভালো লাগবে। যাই হোক, আজকের মতো আবারও বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। পরের পর্বে আবারও দেখা হচ্ছে।